গৌরাঙ্গ মণ্ডল, আমার বাড়ি West Bengal, সুন্দরবন, গোসাবা, দয়াপুর। আমি 29 তারিখে মাকে নিয়ে কুম্ভমেলায় এসেছিলাম এবং ওখান থেকে বার হওয়ার সময় যোশী থানার সামনে ভিড়ে আমার মায়ের হাতটা আমার থেকে ছেড়ে যায় এবং সেখান থেকে এখনও পর্যন্ত আমি আমার মাকে খুঁজে পেলাম না। যোশী থানাতে রিপোর্ট জানিয়েছি, এখন ওখান থেকেও কোনো খবর পাইনি। আমি ইউপি সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ জানাই যে আমার মাকে তাড়াতাড়ি খোঁজার ব্যবস্থা করেন। গৌরাঙ্গ মণ্ডল, আমার বাড়ি West Bengal, সুন্দরবন, গোসাবা, দয়াপুর। আমি 29 তারিখে মাকে নিয়ে কুম্ভমেলায় এসেছিলাম এবং ওখান থেকে বার হওয়ার সময় যোশী থানার সামনে ভিড়ে আমার মায়ের হাতটা আমার থেকে ছেড়ে যায় এবং সেখান থেকে এখনও পর্যন্ত আমি আমার মাকে খুঁজে পেলাম না। যোশী থানাতে রিপোর্ট জানিয়েছি, এখন ওখান থেকেও কোনো খবর পাইনি। আমি ইউপি সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে অনুরোধ জানাই যে আমার মাকে তাড়াতাড়ি খোঁজার ব্যবস্থা করেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।